মাত্র এক সপ্তাহের মধ্যে তিনশো আটচল্লিশ থেকে একশো আটচল্লিশ সুগার এসেছেন। তো উনি কি লিখেছেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি আর কি। উনি লিখেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি নিজেই রিপোর্ট দেখে বিশ্বাস করতে পারছি না যে এতটা কমে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে মূলত একটা ফিডব্যাক নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের একজন পেশেন্ট, নাম সাইমা খাতুন, বাড়ি হচ্ছে রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তো রায়গঞ্জ উত্তর দিনাজপুর থেকে তিনি আমাদের কাছ থেকে গত পঁচিশ তারিখে, পঁচিশ বারো দু হাজার চব্বিশ, তার মানে হচ্ছে আজকে দুই তারিখ, হুম তা তার মানে হচ্ছে এদিকে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, এক সপ্তাহ হলো আর কি, এক সপ্তাহ হলো। তো ওনার সুগার, এক বছরের সুগার, তো ওনার সুগার ছিল ফাস্টিং একশো আশি এবং পিপি হচ্ছে তিনশো আটচল্লিশ। তো উনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেছে, আমাদের কাছে চিকিৎসা নিয়ে যাওয়ার পরে, আমাদের কাছে চিকিৎসা নিয়ে যাওয়ার পরে উনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেছেন, উনি রিপোর্টটাও পাঠিয়েছেন। আপনাকে আপনাদেরকে আমরা মোবাইল ভিউয়ের মাধ্যমে, মোবাইল স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমরা দেখিয়ে দিচ্ছি যে ওনার কি রিপোর্ট। দেখেন এখানে যে প্রথমটাই দেখতে পাচ্ছেন, তারপরে এনাকে আমি এ করছি। এখানে দেখেন, এখানে হচ্ছে যে উনি ওনার ল্যাব রিপোর্টে লিখে দিয়েছেন। আমি এটা বড় করে দেখাচ্ছি, বড় করে দেখাচ্ছি ওনাকে। এই যে দেখতে পাচ্ছেন যে পঁচিশ বারোতে ওর সুগার কত ছিল, তিনশো আটচল্লিশ, আর খালি পেটে ছিল ছিল একশো আশি। তো এই যে দেখতে পাচ্ছেন। আর তারপরে এক তারিখ, মানে কালকের রিপোর্ট এটা, আজকে যেহেতু দু তারিখ, যেদিন যেদিন আজকে ভিডিও করা হচ্ছে, তো এক তারিখে ওনার রিপোর্ট করেছেন, দিয়ে এসেছে একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ দশমিক ছয়, মানে একশো আটচল্লিশ। আর এদিকে খালি পেটে এসেছে একশো এগারো। তো ওনার যে সুগার এবং প্রেশারটাও আলহামদুলিল্লাহ একশো চল্লিশ বাই আশি হয়েছে, আগে প্রেশারটা বেশি ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে মাত্র এক সপ্তাহের মধ্যে তিনশো আটচল্লিশ থেকে একশো আটচল্লিশ সুগার এসেছেন। তো উনি কি লিখেছেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি আর কি। উনি লিখেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি নিজেই রিপোর্ট দেখে বিশ্বাস করতে পারছি না যে এতটা কমে যাবে। মানে উনি একেবারে আশ্চর্য হয়ে গেছেন, বিস্ময়কর বোধ করছেন যে মাত্র এক সপ্তাহের মধ্যে, হ্যাঁ, কোনো প্রকার ওষুধ ছাড়াই শুধুমাত্র আমাদের লাইফ স্টাইল পরিবর্তন করে আমাদের খাবার খেয়ে যে এক সপ্তাহের মধ্যে যে তার এত কমে যাবে সেটা কিন্তু সে ভাবতেই পারি না, ভাবতেই পারেননি। এবং সে আলহামদুলিল্লাহ শুধু একবার নয়, সে একাধিকবার আলহামদুলিল্লাহ বলেছেন। মূলত হচ্ছে কি, যেহেতু আমাদের যেহেতু মূলত আমাদের PeaceLibrary diabetes centre sugar diabetes ভালো করার জন্য, এবং এখান থেকে আলহামদুলিল্লাহ আমরা যেটা স্লোগান দিচ্ছি এখন, ডায়াবেটিস আর নয়, ডায়াবেটিস ভালো হয়। তো আলহামদুলিল্লাহ প্রচুর মানুষ ভালো হচ্ছেন, প্রচুর মানুষ আপনারা দেখতে পাবেন। আমাদের আমাদের যদি আপনারা ইউটিউব চ্যানেল দেখেন, আলাদাভাবে দেখতে পাবেন যে একশোরও বেশি সাক্ষাৎকার আছে। তো আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেখতে পাবেন যে এখানে লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, এবং আই বাটনে ক্লিক করলেও সেটা আপনারা দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে আমাদের ভিডিও রয়েছে যারা এখান থেকে ভালো হচ্ছে। তো আপনারা আমাদের যদি সরাসরি কল করেন, সরাসরি কল করতে পারবেন। আমাদের নাম্বার হচ্ছে nine seven three two six two four nine zero seven, এই নাম্বারে কল করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপও করতে পারবেন। হ্যাঁ, তাহলে আপনারা ফ্রি সার্ভিস এখান থেকে যে আমাদের ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে, তো এই ফ্রি সার্ভিস আপনারা পাবেন, বিনামূল্যে পরামর্শ পাবেন এবং এখানে এসে চিকিৎসা করানোর আপনাদের সুযোগ থাকবে। তো আজকের এই আপডেট দেওয়ার ছিল আপনাদেরকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এবং ডায়াবেটিস আর নয়, ডায়াবেটিস ভালো হয় এটা নিয়ে আমরা চেষ্টা করছি পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী যাতে ডায়াবেটিসকে নির্মূল করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।